নমস্কার, আমি রাজেশ্বরী দে। আশা করছি আপনারা প্রত্যেকে ভালো আছেন, সুস্থ আছেন। educationworld চ্যানেলে আপনাদের সবাইকে সুস্বাগতম। আজকে যে টপিকটি নিয়ে আলোচনা করব সেটা আপার প্রাইমারি টেট এবং প্রাইমারি টেট এবং প্রাইমারি টেটের ইন্টারভিউর ক্ষেত্রে গুরুত্বপূর্ণ। তাহলে আর বেশি দেরি না করে চলুন আজকে আলোচনা পর্ব শুরু করা যাক। আমরা জানি বর্তমানে বুদ্ধির যে তাত্ত্বিক ব্যাখ্যা সেটা সম্পূর্ণ গণিত নির্ভর এবং বৈজ্ঞানিক যুক্তির উপর প্রতিষ্ঠিত। এই তত্ত্বগুলিকে দুটি ভাগে ভাগ করা হয়, একটা হচ্ছে জ্ঞানমূলক তত্ত্ব আর একটা হচ্ছে উপাদানমূলক তত্ত্ব। আজকে এই উপাদানমূলক তত্ত্ব নিয়ে আলোচনা করব। তাই প্রথমে দেখুন, আজকে আমি 10টা তত্ত্ব নিয়ে আলোচনা করব এবং এই তত্ত্বগুলো প্রতিষ্ঠা থেকে সেগুলো নিয়ে আলোচনা করব। প্রথমে রয়েছে একক উপাদান তত্ত্ব। একক উপাদান তত্ত্বের প্রতিষ্ঠা থেকে স্টার্ন, দ্বি উপাদান তত্ত্ব স্পিয়ারম্যান, বহু উপাদান তত্ত্ব বা দলগত উপাদান তত্ত্ব হচ্ছে থর্নডাইক, বহু প্রাথমিক মানসিক তত্ত্ব বা দলগত উপাদান তত্ত্ব হচ্ছে থ্রাস্টন, বাছাই উপাদান তত্ত্ব হচ্ছে থমসন। এগুলো আমরা যখন 11-12-এ পড়েছিলাম, যাদের এডুকেশন ছিল তারা তখন থেকে এগুলোর সাথে পরিচিত। এছাড়াও যখন আমরা ট্রেনিং করেছিলাম, অর্থাৎ ডিএলএড ট্রেনিং করেছিলাম, তখন থেকেই আমরা এই সমস্ত ওয়ার্ডগুলোর সাথে পরিচিত। প্রাইমারি টেটের যখন আমরা পড়াশোনা করেছি তখনও আমরা এগুলোকে পড়েছিলাম। বেশ, বাছাই উপাদান তত্ত্ব হচ্ছে থমসন, ত্রিমাত্রিক তত্ত্ব হচ্ছে গিলফোর্ড, হায়ারার্কি তত্ত্ব হচ্ছে Bird and Vernon, theory of intelligence হচ্ছে ক্যাটেল অ্যান্ড হর্নস, এটা বহুবার পরীক্ষায় এসেছে, ক্যাটেল অ্যান্ড হর্নস। তথ্য প্রক্রিয়াকরণ বুদ্ধির তত্ত্ব হচ্ছে স্টার্নবার্গ, বহুবিধ বুদ্ধির তত্ত্ব হচ্ছে গার্ডনার। এই 10টি তত্ত্ব অবশ্যই আপনাকে মুখস্থ করতে হবে এবং এখনই মুখস্থ করতে হবে। 5 মিনিট সময় নিন, মুখস্থ করুন, খাতায় না দেখে লিখে ফেলুন। এবং এগুলো দেখুন বিগত যে পরীক্ষা হয়েছে সেখানে কতবার এসেছে, তাহলেই বুঝতে পারবেন কতটা ইম্পর্টেন্ট। তাহলে বেশি দেরি না করে ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও এবং বন্ধুদের মাঝখানে শেয়ার করে দিও। আর যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দাও এরকম ভিডিও দ্রুত আপডেট পাওয়ার জন্য। সবাইকে educationworld এর তরফ থেকে বেস্ট অফ লাক। ভালো থেকো সবাই।